আগস্ট ২০২৫-এর সাফল্য Ideal Career Zone এর পক্ষ থেকে এক অনন্য কৃতিত্ব। আজ আমরা অভিনন্দন জানাতে চাই দেবজ্যোতি সাহাকে, যিনি একজন নবীন গ্র্যাজুয়েট পাশ করা ছাত্র এবং এখন পেয়েছেন তার জীবনের প্রথম অফিস জব। তিনি সফলভাবে নির্বাচিত হয়েছেন একটি প্রাইভেট লিমিটেড কোম্পানিতে কম্পিউটার অপারেটর পদে। ইন্টারভিউ দিয়েছিলেন ৪ আগস্ট ২০২৫। সেই দিনই নির্বাচিত হয়েছেন এবং তার জয়েনিং ডেট ৮ই আগস্ট ২০২৫। পদবি কম্পিউটার অপারেটর, বেতন ১৪,০০০ প্রতি মাসে, জব লোকেশন বরানগর, উত্তর কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। চলুন আমরা সবাই মিলে দেবজ্যোতি সাহাকে তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য আন্তরিক শুভেচ্ছা জানাই। বিদ্রোহ এরকম আরও বহু job, অফিস জব, প্রাইভেট কোম্পানি জব, কম্পিউটার অপারেটর, accountant, telecaller, nursing technician ইত্যাদি পোস্টে ভিন্ন ভিন্ন কোম্পানিতে নিয়োগ চলছে। জানতে যোগাযোগ করুন 8777211016, HR 9331205133। আমাদের অফিসে আসতে পারেন। Ideal Career Zone, 128 division 12A, বিধান সরণি, শ্যামবাজার মেট্রো গেট নং ১, গান্ধী মার্কেট, সজ্জা ধাম বেডশিট শোরুমের পিছনে, কলকাতা ৭,০০,০০৪। চাকরি শুধু শুরু, Ideal Career Zone নিয়ে আসছে আপনার ক্যারিয়ারের নতুন দিগন্ত।